বুধবার পূর্বাভাস মতোই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনার বেশ কিছু জায়গায় দমকা হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি বিপর্যস্ত হয়েছে জনজীবন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা, তার জেরে শিলাবৃষ্টি, দমকা হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ সপ্তাহভর বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার কলকাতা সহ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, হুগলিতে শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একই পরিস্থিতি জারি থাকবে রবিবার পর্যন্ত। উত্তরবঙ্গে দার্জিলিং এর পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, তারপরে সাউথ 24 পরগনা, এই জেলাগুলিতে অনেক জায়গাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।